হ্যাঁ, কেষ্ট কেষ্ট কি ও ভাই।
চৈত্রের দাবদাহে এমনিতেই আমজনতার হাঁসফাঁস অবস্থা। প্রয়োজনীয় কাজে বেরিয়ে অবসরের ফাঁকে রোদ থেকে বাঁচতে ছায়া খুঁজতে ব্যস্ত সকলে। যদিও ডান্ডা রোদে রাস্তার পাশে দোকানের চাতালে শুয়ে নট নরণচরণ উর্দিধারী পথ চলতি মানুষ হঠাৎ দেখেই থমকে দাঁড়ালেন। তবে অসুস্থভাবে সাহায্যের জন্য সামনে যেতেই সবকিছুই জলের মতো পরিষ্কার, থুড়ি সুরার মতো পরিষ্কার। গলদঘর্ম হয়ে দিব্যি ঘুম দিচ্ছেন পুলিশকর্মী। কাছে গিয়ে ডাকতেই জ্বলে উঠলেন তেলে বেগুনে, আর যত রাগ গিয়ে পড়ল কেষ্ট মণ্ডলের উপর। মাটিতে লুটোপুটি অবস্থায় উর্দিধারীর উক্তি, কেষ্ট মোড়ল সব নিয়েছে, আমিও নেব। খোদ বোলপুর শহরের রাস্তায় একজন পুলিশ কর্মীর নেশাগ্রস্ত অবস্থায় লুটোপুটি খাওয়ার ভিডিও লুফে নিতে অবশ্য দেরি করেনি নেটিজেনরা। দিনভর নেটপাড়ায় ট্রেন্ডিং পুলিশ কর্মীর কীর্তি।
হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে?
বাবা বাবা মোবাইলটা একটু
কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে? কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো? বলো বলো। হ্যাঁ
হ্যাঁ, কেষ্ট কেষ্ট কি ও ভাই। এ কেষ্ট কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে, আমরা নেবো না।
কি খেয়েছো? কি খেয়েছো?
আরে এসে তুলে একে তুলে গেছে, তুলে ভরে দাও। কি খেয়েছো?
কি খেয়েছো? কি খেয়েছো? তোমার ভালো নাম কি? ভালো নাম কি?
শান্ত মুখার্জি।
শান্ত শান্ত মুখার্জি।
শান্ত
কি খেয়েছো? গাড়ি আছে, চাবি পড়েছে। বাইক কোথায়? বাইক কোথায়?
আরে ওরা নেবে, আমরা নেবো
কি নেবে না? কি নেবে না?
লে
কি নেবে না?
পিছে পিছে পিছে।
আচ্ছা, গাড়িটা আছে, গাড়িটা কোথায় আছে?
বৃহস্পতিবার সকালে রাজ্য পুলিশের কনস্টেবলকে উর্দি পরে গড়াগড়ি দিতে দেখে কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড় এলাকায়। লজ মোড়ে একটি মদের দোকানের উল্টো দিকে উর্দি পরে অপ্রকৃতস্থ অবস্থায় দেখতে পাওয়া যায় রাজ্য পুলিশের এক কনস্টেবলকে। তিনি শান্তিনিকেতন পুলিশ লাইনে কর্মরত, স্থানীয় এলাকাতেই তার বাড়ি। সাধারণ মানুষ রীতিমতো প্রশ্ন তুলছেন, যারা নিরাপত্তা দেয় তারা কি করে ডিউটি চলাকালীন উর্দি পরে এই দায়িত্বহীনতার মতো কাজ করেন? এ নিয়ে অবশ্য পুলিশের বড় কর্তারা মুখ খোলেননি। এক পুলিশ অফিসার অবশ্য বলেন, উনি অসুস্থ হয়ে ঘুমিয়ে গিয়েছিলেন। তবে স্থানীয় সূত্রে জানা যায়, এই প্রথম নয়, আগেও ওই পুলিশ কর্মীর এই ধরনের রেকর্ড রয়েছে। অবশেষে বোলপুর থানার পুলিশ ওই পুলিশ কর্মীকে কোনো রকমে গাড়িতে টেনে তুলে নিয়ে যায়। যাওয়ার সময় তার অবস্থা দেখে অনেকের ব্যঙ্গ, যাব বলে তো আসেনি আজকে। Bureau report, news Aaj Bangla.